আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। সারা বিশ্বব্যাপী ডিম উৎপাদনে শীর্ষ অবস্থানে থাকা অরিজিনাল এই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আপনারা যারা ঘরোয়াভাবে অল্প পরিসরে বাসাবাড়িতে ছেড়ে দিয়ে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিক পরিসরে ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের খামার করে দ্রুত এস্টাবলিশড হতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই সুস্থ সুন্দর প্রাণবন্ত হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং সারা বিশ্বব্যাপী ডিম উৎপাদনের শীর্ষ অবস্থানে থাকা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো পাইকারি মূল্যে সংগ্রহ করুন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা বিগত দিন ধরে খামার করে আসছেন, আপনারা অনেকেই জানেন বাংলাদেশের প্রেক্ষাপটে লক্ষ লক্ষ খামারির একমাত্র ব্যবসা সফল এবং সফলতার বাহক অরিজিনাল এই ডিমের রানী খাকি ক্যাম্বেল জাতের হাঁস। এই খাকি ক্যাম্বেল হাঁসগুলো সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় এবং পুকুর, জলাশয়, হাওর বিভিন্ন পরিবেশে ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। অত্যন্ত অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ ডিম উৎপাদন করে আপনার স্বপ্নের খামারকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন এই জাতের হাঁস বছরে প্রায় 300টিরও অধিক পরিমাণ ডিম দিয়ে থাকে। অর্থাৎ মাত্র 3.5 থেকে 4 মাসে ডিম দেওয়া শুরু করে একটানা প্রায় 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। তাই যারা ঘরোয়াভাবে পরিবারের সাথে থেকেই চাকরি, পড়াশোনা, বিভিন্ন পেশার পাশাপাশি খামার করতে চান, যোগাযোগ করুন।